নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি এক বাটি, এটা হচ্ছে ফ্রোজেন মটরশুঁটি, আর এখানে রেখেছি একটা ফুলকপি কেটে রেখেছি এইভাবে, আর এখানে রেখেছি দুটো বড় আলু কেটে রেখেছি এইভাবে। এই আলু, ফুলকপি আর এই মটরশুঁটিটা দিয়ে আজকের একটা রান্না করে আমি দেখাবো। এটা হচ্ছে মখমলি মটরশুঁটি ফুলকপি। এই এই পদটা হচ্ছে মায়ের নৈবেদ্য কিংবা নিরামিষ পদ হিসাবে বেশ ভালো খাওয়া যাবে। সামনে তো লক্ষ্মী পুজো, অনেক পুজোই আছে, তাই এই রান্নাটাকে সব পুজোতে রান্না করে নিরামিষ পদটাকে দেওয়া যাবে ঠাকুরের নৈবেদ্য হিসাবে। আবার নিজেরাও নিরামিষ দিনে খাওয়া যাবে লুচি কিংবা পরোটার সঙ্গে। তাহলে আমি কিভাবে এই মখমলি এই মটরশুঁটি ফুলকপিটাকে রান্না করি, চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। এই আলু ভাজি তেলটার মধ্যে দিয়ে দেবো। এখানে কেটে রাখা এই কপিটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ। এটাকে ভালো করে ভাজি করে নেব। তো লাল করে ভাজি করে নিতে হবে। ঢাকা দিয়ে রাখলেই নরম হয়ে যাবে একদম। আলুগুলো সব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। ফুলকপিটি ভাজি হয়ে গেছে, এটাকে এখন তুলে নেব। এই তেলটির মধ্যে মটরশুঁটিগুলোকে একটুখানি ভেজে নেব। এটা তো ফ্রোজেন থাকে ডিপ ফ্রিজে, এটা একটা একটা স্মেল হয়ে যায় অন্যরকম, এই জন্য এটাকে একটুখানি ভেজে নিতে হবে, তাহলে ওই স্মেলটা নষ্ট হয়ে যাবে। তখন এটাকে বেশ ভালো লাগবে খেতে। একটুখানি এরকম কড়াইতে একটুখানি ভেজে নিতে হবে, তাহলে ওই স্মেলটা থাকবে না।
এটা ডিপ ফ্রিজে থাকার জন্য স্মেলটা হয়ে যায়, এতদিন ধরে থাকে তো, এই জন্য এটাকে একটুখানি ভেজে তুলে নিতে হবে, তাহলে স্মেলটা দূর হয়ে যাবে। এটাকে নামিয়ে নেব। এখানে রেখেছি গোটা জিরে, আদা, গোলমরিচ আর তিনটে কাঁচা লঙ্কা। এটাকে এখন আমি এই মিক্সারটাতে ভালো করে পেস্ট করে নেব। শিলে বাটলেও খুব ভালো হয় এটা। মশলাটাকে এর মধ্যে একটুখানি জল দিতে হবে, জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। কড়াইটাতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন তেলটি গরম হয়ে গেছে, ওখানে দিয়ে দেবো এই একটা তেজপাতা ছেঁড়া আর কিছুটা গোটা গরম মশলা, এটাকে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এখানে এই পেস্ট করে রাখা এই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটি কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো দুটো কুচানো টমেটো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার এখানে রেখেছি এই তিন চামচ মতো হবে এটা, চার মগজ রেখেছি। আর রেখেছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। এটা দিলে তবে তো মখমলি নামটা হলো এই কারণে, তাই না বন্ধুরা? এবার এটাকে আমি এই মশলা বাটা গ্রাইন্ডারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল না দিয়ে এটাকে একবারে আমি একবারে গ্রাইন্ড করে নেবো, তাহলে হচ্ছে এটা খুব ভালো করে এটাই হয়ে যাবে। এইভাবে একটু এগুলোকে ক্রাশ করে নিতে হবে, কাজু কিশমিশ চার মগজটাকে। এবারে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, তাহলে পুরো খুব সুন্দর করে ইয়ে হবে, পেস্ট হয়ে যাবে একদম। প্রথমে একটুখানি ক্রাশ করে নিতে হবে প্রথমে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব।
এবার এই কষানো আলুটার মধ্যে দিয়ে দেবো এখানে এই মশলাটাকে এখানে দিয়ে দেবো। কাজু, কিশমিশ আর চার মগজের পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এই নিরামিষ এই রান্নাটা বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে, ষষ্ঠী অষ্টমীর দিনে কিংবা মায়ের ভোগে এটাকে দেওয়া যাবে। এত ভালো একটা নিরামিষ রান্নার পদ। আর বাড়িতে নিরামিষ দিনেও এটা তৈরি করে খুব ভালো করে এটাকে খাওয়া যাবে। এবারে মশলাটাকে একটুখানি সময় এটাকে কষিয়ে নেব। মশলাটি খুব ভালো করে এটাকে সঙ্গে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো এই অল্প পরিমাণে জলটা দেবো, এই কৌটাটা ধোয়ার এই জলটাকে দিয়ে দেবার মধ্যে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা একটু একটু বড় করে কাটা, এই জন্য একটু সময় লাগবে এটাকে সিদ্ধ হতে, এই জন্য এটাকে এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এটার মধ্যে দিয়ে দেবো এখানে ভেজে রাখা এই ফুলকপিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সঙ্গে মিশিয়ে নেবো একটুখানি। মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখন আমি এটার মধ্যে এই মটরশুঁটিটাকে ঢেলে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো এক চামচ এখানে এক চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এটাকে আমি নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল এটা মখমলি মটরশুঁটি ফুলকপি। এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, কতটা ভালো লাগে দেখবেন। এটাকে আমি এবার নামিয়ে নেব।
দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম মখমলি ফুলকপি। এটা বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। পুজো স্পেশাল একটি নিরামিষ রেসিপি এটা। এটা ঠাকুরের ভোগে কিংবা যে কোনো নিরামিষ দিনে তৈরি করা যাবে। অষ্টমী স্পেশাল বিশেষ করে এই রেসিপিটা করে লুচির সঙ্গে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব আনন্দ থাকবেন, পুজো খুব ভালোভাবে, পুজোর দিনগুলি খুব ভালোভাবে কাটাবেন আর নিজেদের দিকে খেয়াল রাখবেন।